হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তেতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে যা ঘটেছে, বাড়িতে পূজার আয়োজন চলছে আর হঠাৎ সেই গণেশের মূর্তি বাড়িতে আসলে অনেক খুশি হয়ে যায় বাড়ির সবাই। আর সেই খুশিতে ঝিল্লি সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নামতে গিয়ে পাস পড়ে যেতে যায়, আর ঠিক সেই সময় ঝিল্লিকে ধরে ফেলে ঋষি। এদিকে ঋষির পিসি ঋষির মাকে বলছে, ওই ভাইয়াজির তো অনেক নাম ডাক, ওদের অনেক টাকা পয়সা, তাই ভাইয়াজির মেয়ে খেয়ালির সাথে যেন ঋষির বিয়েটা দিয়ে দেয়। এদিকে ঋষি তার অফিসের জরুরি কাজে বাইরে যাওয়ার সময় ঝিল্লি ঋষিকে কিছু লাড্ডু নিয়ে যেতে বললে ঋষি সেগুলো খায় না বলে চলে গেল। এদিকে বাড়িতে চলে এসে ঠাকুর মশাই কিন্তু আর ঠাকুর মশাই অনেক জায়গায় যেতে হবে বলে পুজো শেষ করে গণেশের কীর্তন অন্য কাউকে গাইতে বলে চলে যায়। তারপরে বাড়িতে সবাই টেনশনে পড়ে যায় কে গাইবে, কেউ না পাইলে রিঙ্কি ফোনে সার্চ করে সে কীর্তন ওপেন করার আগেই ঝিল্লি কোকো মোমো ও মিষ্টিকে নিয়ে সে গণেশের কীর্তন গাইতে শুরু করলো আর বাড়ির সবাই অবাক হয়ে যায়। এক পর্যায়ে ঝিল্লিকে সবাই অনেক প্রশংসা করে, সবাই ঝিল্লিকে জড়িয়ে ধরে। এইদিকে ভাইয়াজির মেয়ে খেয়ালি ঝিল্লিকে বাড়ি থেকে তাড়াতে একটা টিফিন বাটিতে দুটো সোনার লাড্ডু রেখে সেখান থেকে নিজে একটা সরিয়ে সেই দোষ ঝিল্লির ঘাড়ে চাপিয়ে ঝিল্লিকে চোরের বদনাম দেয় খেয়ালি। কি হতে চলেছে এবার সবটা জানতে সাথেই থাকুন। ধন্যবাদ।